25 লাখ টাকা দিয়ে শুরু করছি। আজ যার খবর শুনবা, আজ যা দরবারতে আইছি, আওয়ানোর আগে চাইয়া দেখি কত খরচ হয়েছে মসজিদে জানো? 4 কোটি 98 লক্ষ টাকা খরচ হয়ে গেছে। 4 কোটি 98 লক্ষ টাকা খরচ করে ফেলছে আজকে পর্যন্ত। 2 তারিখে মালয়েশিয়া যাব, তারপরে ওমান যাব, তারপরে সৌদি আরব যাব, সাউথ কোরিয়া যাওয়ার প্ল্যান আছে। ফলাফাইন খালি ফোন দিতে আছে, হুজুর তাড়াতাড়ি আইয়েন, তাড়াতাড়ি আইয়েন। খালি জিগায় মসজিদের কি খবর, দেশে বিদেশে হগিন নিবেডি রিক্সাওয়ালা, এমন কোনো মানুষ নাই আমার মসজিদে দুইটা টেহা লাগছে না, দুইটা টেহা লাগছে না এমন কোনো মানুষ নাই আমার মসজিদে। নিজে 25 লাখ টেহা দিছি। মাহফিল ডাকতে গিয়া রাইতের বেলা ঘুমাইতাম পারি না, মসজিদের সাদো গিয়ে উঠি, একতলা সাদ হইছে তো, সাদো গিয়ে উঠতে সেটা আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আমি গিয়া টাইম পাই না, তোমার লগে দুইটা কথা কই আল্লাহ। তোমার বন্ধু নবী কিতা কইছে উঞ্চনি মাল্লা, এই তোমার বন্ধু নবী কইছে মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি নাকি জান্নাত তার লাগিয়া ঘর বানাইবা। আল্লাহ আমার এই মসজিদ রাত আমি নিজের চোখে দেখছি, রাইতের 2:30টার সময় সিএনজি ড্রাইভারে খাড়া করাইয়া দান বাক্সটার ভিতরে টেহা দিতে আছে। আমি নিজের চোখে দেখছি হগিন্নি বেডিডায় মানুষের জিগাইটা কি তোরা কয় মসজিদ হইতাছে, ফিরসা বুজুরে মসজিদ করে, এই হগিন্নি বেডি আতাইয়া উতাইয়া যেই টেহাডি পাইছে এই না দান বাক্স আমি নিজের চোখে দেখছি। কোন রঙ্গের গোড়া দৌড়াও, ফলাফান্ডি বিদেশ থেকে টেহা ভাড়ায় জান ফানি কইরা বিদেশি জিন্দেগি করে। আমি যে বিদেশ যখন মাহফিল যাই, বিদেশে যে আমরা এলাকার ফলাফান্ডি দৌড় দিয়ে আমার আঞ্জা দিয়া ধরে, আমি দেখি সবজি ফলাফান্ডের চোখের কণা জলমল জল টলমল টলমল করে। আমার কই হুজুর চিনছেননি? আমি কই না বাবা চিনছি না। পরিচয় দেয়, আমরা গ্রাম দোবা হুজুর মুরাদনগর পড়ছে, মুরাদনগর উপজেলায় আমার বাড়ি। হুজুর দোয়া কইরা দেন, কত ফলাফান দোয়া চায়, আব্বার জন্য দোয়া চায়, আম্মার জন্য দোয়া চায়। মাহফিল আইলে খালি আড়ো, মাহফিলও খাইলে খালি উডো, বাপের লেগে দোয়া করবা কমমালা, সাদা কাগজে একটা লাইন লেখা লইয়া যাও, তুমি যদি তোমার আব্বার লাগিয়া দোয়া করতা না পারো, যেই দিন তুমি আব্বা হইয়া কবরে শুইবা, তোমার ফুতেও তোমার লাগিয়া দোয়া করতো, মাহফিলের কাছেও আইতো না, ঠিক কিনা? তুমি তোমার বাপের লাগিয়া না পারলে তো তোমার ফুতে তোমার লাগিয়া পারতো কে রে? হিসাব মিলে না তো। আজকে একটা লোকও দাঁড়াইয়েন না, মন্ডায় সাক্ষী দিছে মাহফিলটা কবুল। আজ যা মন্ডায় কয় হগল রে লইয়া কান্দা কান্দা আল্লাহর লগে গোনাডি মাফ করাইয়া গোনাডি মাঠটা থালাইয়া আমরা নিষ্পাপ হইয়া ঘরে গিয়া ঘুমাইলাম ইনশাআল্লাহ।
যারা দাঁড়াই রয়েছে তোমরা বসো, যেখানে আছো এখানেই বসো, অসুবিধা নেই। সবাই বসে পড়ুন, যারা পেছনে আছেন বসেন, একটা লোকও দাঁড়াই থেকে কেন? যারা রাস্তাঘাটে আছে আইয়া পড়েন। আম্মা আপনি ঘরের কোনত বইয়ালান গো আম্মা, আপনি ঘরের কোনত বইয়ালান ফিরা বিছাইয়া আম্মা দোয়াটা কইরালাম, কার গোনার লাগে কেড়ায় ধরা খাইয়া লাই রে, বড় বিপদে আছি আমরা সবাই, আল্লাহ যেন মাফ করে। সবাই নামাজের মতো করে বসেন, নামাজের মতো করে বসো, দোয়াটা কইরা তওবাটা কইরা বাদ যাও। এই তওবার সুযোগ আবার বাঁচলে না ফাইতারে। আহ, সবাই বসেন, সবাই আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি
মিন কুল্লি যামবি
ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা
ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহিল
আলিয়্যিল আযীম।
আলিয়্যিল আযীম।
হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি,
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে শয়তানের কারণে জীবনে যত গুনাহ
কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে
কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি।
তওবা করতেছি। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তওবা কবুল করে নাও।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়া আশহাদু আন্না হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমিন, আমিন, আমিন।
আমিন, আমিন, আমিন।
সবাই কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়েরা, আবার যদি বাঁচি তাইলে না হয়তো কপালও থাকলে আওন সবাই মিল্লা যা দোয়া করামো। অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই, কেউ লেগে দোয়া না কইরা যাইয়েন না। দোয়াটা কইরা না আব্বার লেগে আম্মার লেগে ফুতে যদি মার কথা মনে করে একটা ফোঁটা চোখের পানি ছাড়ে, চোখের পানিটা গাল বাইয়া ফোড়নের আগে মার জীবনের গোনা মাফ। বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানাল্লাহ কইতেন না?
কয়দিন পরে আল্লাহ করলে রোজা আইয়া পড়ছে না রোজা, সবাই নিয়ত করেন। আমরা যারা সাবালক আছি, রোজা রাখার মতো বয়স হইছে, আমরা একটা রোজাও আমরা ইনশাল্লাহ ভাঙতাম না। সবাই কনা আমিন। সবাই হাত তুলছে?
জি।
আপনি রোজা ভাঙবে তো হাত তোলেন না। সবাই তুলছেন রে?
জি।
বিল্লালের রাখবা রোজা আতনামা আল্লাহ দেখছেনিও। আল্লাহ যদি আমার বান্দাটি নিয়ত করছে রে, আমি সুযোগ কইরা দেন। মারহাবা কর না কেন?
মারহাবা।
পারবনি আল্লাহ, পারবনি?
পারবো।
খালি একটা না একটা উসিলা লইয়া যাইন গা, দেখবেন যে কারবার গইটা গেছে গা। মারহাবা কর না কেন?
মারহাবা।
আমি যখন মাহফিলও যাই, খুব খেয়াল একটা কথা মনে পড়ছে, এটা কইয়ে লই। মাহফিলও যখন যাই, কত মানুষ এত ধরে কই হুজুর আব্বার লাগিয়া কুদুর দোয়া কইরে, কইয়া দেখি যে চোখের পানি ছাইরা দিছে। আমি তো বুঝছি তার আব্বা নাই, আমারও তো মনটায় তখন মনে পড়ে আমারও তো আব্বা নাই, আমারও তো আব্বা নাই। মানুষটাই আমার কাছে দোয়া চাইলো, আমি কার কাছে দোয়া চাইতাম? কত মানুষ আইয়া কান্দে। আব্বার কথা যখন বেশি আমার মনে পড়ে, আমি মাঝে মাঝে নাগাইশ আমার যে কবরস্থান, হ্যাঁ ন মাইত রাত সকলে যখন ঘুমাই রইছে, মোবাইল দিয়া টিপ্পা টিপ্পা আমি অনেক সময় আব্বার কবরটার কাছে গিয়া মাথাটার বরাবর বই বই আব্বার লগে কথা কই, আব্বা আব্বা ও আব্বা, তিনটা মার্কিন চাদর গাও দেওয়াইয়া মাটির কবরে যে আপনারে শোয়াইল, আপনি কেমনে ঘুমান, জান্নাতি বিছানা টিছানা পাইছেননি? আমি আব্বারে জিগাই, আব্বা কথা কয় না। আমি কই, আব্বা ও আব্বা কি খান কবরে? ৮৫ সালে মারা গেছেন, এটা তো ২০২৫ সাল, আপনি কি খান কবর? আপনার আল্লাহ জান্নাতি খানা টানা দিছেনি? কেউ জাগলে নাই। আমি আব্বার লগে কথা কই, আমার আব্বা একটা কথার জবাব আমারে দেয় না। আমি কানতে কানতে বিছানায় যাই, আমি ঘুমাইতে পারি না। আমার আব্বা যারা কবরে শোয়াইছ রে, গরিব মিসকিনদের লেগে কিছু কইর। এই যে যুব সমাজ, তোমরা অনুরোধ কইরা যাই, তোমরা অনুরোধ কইরা যাই, তোমরা একটা কাম করবা। এই শ্রীরামপুর গ্রামটার ভিতরে কেডা কেডা ইফতার খাওয়ানোর লাগিয়া গরিব মানুষ ইফতার খাইতো টেহা নাই, সেহেরি খাইতে পারে না, একটা তালিকা করবা। বাংলাদেশ হন গরিব কম, সবটা গ্রামও 20 জনও পাইতা না। তালিকা কইরা 2 কেজি মসুরির ডাল, 2 কেজি সয়াবিন তেল, 5 কেজি চাউল, ওই হগিন নিবেদিটারে গরিব মানুষটারে তালিকা কইরা কইরা ফলাফাইন। তোমরা তারারে বিদেশে যারা আছে তারারে কইবা হুজুরে কইছে এই কাম করতাম, গ্রামটার মধ্যে এমনি ভাগ কইরা কইরা দিবা। ঈদের আগে দিয়া রে, যার কামাই কম সুইটটা সেটটা বেশি, দুগলা শ্যামাই কুদ্দুর চিনি, অল্প কটা কিশমিশ দিয়া বাদাম দিয়া তার ঘর দিয়া আইস। আমরা ধনীরা কত জাতের খানা খাই, তে যেন সুইটটা সেটটা দিয়ে লইয়া অন্তত একটা বেলা হইল শ্যামাই খাইতে পারে। আমরা যারারে সামর্থ্য দিছে, এবার বিবেকে কি কয় দরকার আছে নাকি না? আপনি একজনরে দেন, আপনি ওকে পারেন না, আপনার ফুত বিদেশ তাহে, তারে কোন ফুতরে 500 টাকা আলগা করে পাঠাইস, তোর স্বাস্থ্য ভাইয়ে তো গরিব মানুষ, সুইটটা সেটটা বেশিতে কেমনে চলে, তারে 500 টাকা দিয়ে কিছু ইফতার কিনা দেন, তাই দেখবেন আপনার ফুতে কি খুশি হয়। এটা আমরা করেন, এমনি এমনি করলে তো আমরা আগাইতাম ফারাম, ফেরেস্তাই কেন্না দিয়া যাইব আমরা রে, আমরা সমাজটা আমরা সুন্দর করণ লাগবো। এই যুবকেরা যারা আছো তোমরা সবাই বসবা আগামীকালকে, বৈশা তালিকা করবা পুরা শ্রীরামপুর গ্রামে কতটা লোক পরিবার অসহায় আছে, তারারে তালিকা কইরা কুদ্দুরা এইরকম একটা ব্যবস্থা করো। বিদেশি তারারে কইবা কিছু কিছু টেহা দিত কইয়া করে, তো তোমরা এই কাম করবা, হ্যাঁ রিয়াতে করে তো এই কাম করবা, ওকে ফাইন, তোমরা সহযোগিতা করবা, তালিকা করে দিবা, দিয়াইবা। ওই যে বিশেষ অতিথি মোহাম্মদ এনায়েত হোসেন, এবার আরো উৎসাহিত করবা, কইবা যে হুজুরে আলগা করে আপনার লেগে দোয়া করছে, হুজুরে হুন্না যেই খুশি হইছে আপনার লেগে ওখানে নাম লইয়া দোয়া করছে, এনায়েত হোসেনের জন্য আমরা দোয়া করেন সবাই কন আমিন। এমনি করবা, ঈদের সময় আবার কইবা বছরের ফইলা দিয়া খাতা কলম কিনা দিবা, তোমরা ফলাফেনের উদ্যোগ না নিলে নিব কারা, বুড়া বেড়াইতে তো টেম্পার শেষ, এবারে যদি কই দৌড় দেন এবারে কইবা আপনি যান হুজুর আমি আইতে আসি, আর ফলাফেনটা যদি কই দৌড় দে এখান থেকে কইব হুজুর আপনি আইয়েন আমরা যাইতে আসি। ঠিক নি রে? রাঙাইলাম আমরা খারাপ, যখন দেখেন যে রাস্তার কান্দা দিয়ে ভেঙে যাইতেছে ব্যাগের পানি দিয়া, রিয়াদ ফলাফল লইয়া বাড়ি যাবি একদিন সকাল থেকে দুপুর পর্যন্ত খালি কোদাল লই আইবি, রাস্তার কান্দা দিয়ে আমরা বাইন্দা রাখন লাগবো, এটি কোনো মানুষে বাইন্দা দিত না। ওই গরুর ছানার পানি সাইডা দিয়া রাস্তার ভিতরে, বাড়ির পানি সাইডা দিয়া রাস্তার ভিতরে, অসম্ভব বন্ধ করে দিবে সব। ফাইভ টেপ দিবেন, আপনারা রাস্তা ভাঙ্গার অধিকার আপনার নাই। আপনার বাড়ির পানি গিয়ে সরকারি রাস্তা ভাঙতে গেলে, আপনার বা গরুর ছানা গিয়ে সরকারি রাস্তা করতে গেলে মসজিদ আইতে পারে না ছানার লাগিয়া, এই সব বন্ধ করে দিবেন, খুব সাবধান। তারপরে ফহিরের ফার হালকা বান্ধা লইবেন, রাস্তারে ফার বানাইয়া ফহির করবেন না, ঠিক কিরকম?
সমাজটারে কুদুর বদলান, খালি বইয়া বইয়া দোয়া করলে সমাজ বদলাইতো না, কিছু কামও করন লাগবো। আমরা ফলাফাইনে যেটি গরিব পড়তে পারে না, এখানে স্কুলে ভর্তি করে দিবি, মাদ্রাস ভর্তি করে দিবি, এখানে কাপড় চোপড় কিনা দিবি, ওই ইয়ারে কইবি, এনায়েত হোসেন ভাইরে কইবি যে হুজুরে কইছে আমরা বিলে এই কামটা করতাম। একটা সময় এমন হবে এই শ্রীরামপুর গ্রামে যেন মূর্খ বলতে কোনো শব্দ না থাকে, ঠিক কিনা কম? সব লেখাপড়া করাইবেন, আগে যাইব গা, বিদেশ যাইব, টেহা হইব, রাস্তাঘাট হইব, ফুল কালভার্ট হইব, ব্রিজ হইব, দলাদলি হইতো না, গান হইতো না। এখান কোনো আমার এখন আনতে পারলো নয়। আমার এই কথা কইয়ে তো আনছে যে হুজুর আমরা এগুলো 21শে ফেব্রুয়ারি গান হয়, আপনি আইয়া সেটা এই গানটা বন্ধ করে দিলে মাহফিল করাম, আপনি আইলে মাহফিল হইব, আর না হইলে হুজুর গানে বিলে হইব, ইতান কয়। পরে আমি আইয়া সেটা গতবার কইছি গান করবা, সামরা সুমরা ইয়া করে হ্যাঁ ইয়া করে আলাম দেখবা হ্যাঁ। এরপরে তান্ডি মার্শাল্লাহ মাহফিল করতে আছে, এই গ্রামে গান হবে না। এখন কি গান টান হয়, বাজনা টাজনা হয়? এটা আমরা বন্ধ করে ফলা পাই। যেই বাইর দেখবি বিয়ার নাম দিয়া ডেক সেট লাগাইয়া গুমগুমি গুমগুমি ভূমিকম্পের মতো, ঠিক কিনা ক? ফাঁকনামির জায়গা না এটা। মারহাবা বলো। কাম করলে কোনো ফচ্চা জায়গা না, এমপি অন লাগে না, মন্ত্রী অন লাগে না কাম করতে। এই যে আবার ভাঙ্গা পড়লো যে মুরাদনগরের, তারাও তো আমরা এগুলো খানা লইয়া গেছ, এই মুরাদনগরের ফলাফাইনও গেছে। আমি 15 দিন আমি পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। এই বুক ফানি ভাঙ্গা, কমর ফানি ভাঙ্গা, চিরামুড়ি লইয়া লইয়া ফটলা বানাইয়া আমি এই ফানিতে যারা আবদ্ধ তারার ঘরের দরজাত গিয়ে খেয়ে রইছি। তারা দেখা কান্দা শুরু করছে, হুজুর আপনার মতো মানুষে এই ফানি ভাঙ্গা, এই আপনার মতো মানুষে, আমি আমার মতো মানুষে কিতা করছে? আপনারা সবসময় আমারে চাইতেন যান, আমার চাইতাম মনে কয় না, আমি আইয়া পড়ছি চাইতাম, এই ঘুরে ঘুরে দিছি, ভালোবাসা কারে আমি টের পাইছি। এই যে করোনা গেল, আমি ঘুরে ঘুরে রাইতে রান্দাইরও আমার গাড়ি দিয়া গিয়া গিয়া আমি টেহা দিয়েছি, বাজার করে দিয়েছি, যে তারা ডরে বাজারও যেতে পারছে না। হচ্ছে গেছি গা, একটা দিন বইয়া থাকানোর সময় নাই। বাসাম কয় বছর ফট করে একদিন মরে গিয়া। আমরা তো ফিস সাপ যারা, আমরা খাইছত খারাপ, আমরা খালি এইটা শিখছি, এইটা পারি না। না দান না দান হগিন নিবিড়ি টেহা দেয়, হেইখা টেহা খাওয়ানোর লেগে বইয়া থাকে, রিক্সাওয়ালা টেহা দেয়, হেই টেহা খাওয়ানোর লেগে বইয়া থাকে। তোমার আল্লাহ কম দিছে, তুমি দি খাইতে খাইতে শরীরটা ফুটবলের মতো গুলমূল্য বানিয়ে লইছো। তুমি তুমি যখন ফ্যাট খাওয়ার জন্য লেগে লুক পাও না, আরেকজন রে দিয়া খাওয়ার জন্য লাগে, তো বের পায় না হাতে আসেনি রে কারবা কে রে আব্বা? আপনারা হগলে দেয়, আপনি আবার মাঝে মাঝে এরকম করতেন পারেন না, আপনি খালি এইটা শিখছেন, কেডা জানি এমনি ঘুরাই দিছিল, এটা আবার ঘুরা যে গায়ে ওটু ওটু ওটু, এটা হুদুদি ঘুরে খালি ফাতাটা শিখছে, দেওয়াটা শিখছে না, তাই না? আনি শিখছে, দানি শিখছে না, তাই না? খারাস কহে না। আর তারে বয়া যথা দিয়া সবাই কন মারহাবা। আমরা ফলাফল রেডি করব, আপনারা মুরব্বী যারা আছেন সহযোগিতা করতে রাজি আছেন? ফলাফলে যখন উদ্যোগ নিব আপনারা সহযোগিতা করবেন। ফলাফান্ডে টেহা দেওয়ান লাগতো না, এখান রাস্তার কান্দা মান্দা ভাঙ্গা গেলে ঠিক করবো, খালি এখান খাওয়াইবেন রে। তোরা যে কাম করছ খুশি হয়েছি, দুইটা মুরগা কিনা তোরা ফলাফানে মিললা রান্দা খাইস। কি জানে তার কিতা সমস্যা কিতা তার? ও আচ্ছা আচ্ছা, অসুস্থ, ওকে ফাইন বাবা। তে যে এতক্ষণ বইয়া রয়েছে এইটাই তো বেশি, ঠিক নিও? আর ছোট মানুষ অসুস্থ, বোঝে না, প্রতিবন্ধী। আল্লাহ আল্লাহ তারে সাফা দাও, সাফা দাও, দোয়া করেন, সাফা দাও। তো যেই কথাটা কইতাম ইসলাম, কাম করতে এমপি অন লাগে না, কাম করতে মন্ত্রী অন লাগে না। আমি খেয়াল করে দেখলাম মসজিদ মাদ্রাসা তো সারা বাংলাদেশ হয়ে আছে, কিন্তু কোন গ্রাম ও গ্রামে গ্রামে হাসপাতাল আছে, কোনো জেলার তো নাই। আমি একটা চিন্তা করলাম, মোশতাক ফয়েজী বাংলায় কথা কয়, বাংলা বুঝে, আমারে চিনা না, এরকম লোকের সংখ্যা খুব কম, ঠিক নি রে? আমি চিন্তা করলাম আল্লাহ যখন একটা পরিস্থিতি দিছে এটা কামো লাগাইলাই। আমি ইঞ্জিনিয়ারের এক দেখ খবর দিলাম, দিয়া সেটা কইলাম একটা ইয়া করো, ডিজাইন করো। কয় কি এর ডিজাইন? আমি কই একটা বড় মসজিদের ডিজাইন করবা, দোতলায় তিনতলায় নামাজ পড়বো, নিচতলায় হাসপাতাল হইব। মারহাবা কন না কেন? নিচতলায় কি?
হাসপাতাল।
এই কাটা জানি আমার দেহানাত কন কি, নিচতলায় কি হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, সংসদ ভবনের মতো সিঁড়ি দিয়া ডাইরেক্ট দোতলা তুইটা যাবো গা। 118 ফুট ফাঁস হইল আমার মসজিদরা, 118 ফুট, 6000 লোক এক লগে নামাজ পড়বো আমার মসজিদে। ইঞ্জিনিয়াররে জিগাইলাম এতটা মসজিদ যে আকসত এটা করতে কত রে খরচ হইব? ফইলা কইছে 15 কোটি। এই 6 তারিখ আর জুন মাসের 1 তারিখ ইয়া হইছে, ছাদের ডালাই হইছে। ডালাইয়ের দিন আমার এই ইঞ্জিনিয়ারে আলগাত নিয়ে আসে, এটা কানে কানে কয় হুজুর ওই যে কইতাম 15 কোটি হইতো না। আমি ওই কি তৈব? কয় 30 কোটি লাগবো। আমি কই হেন বাস আছে একটা ফিডা দে, ওই হেন বাস টাইম না কটা ফিডা দে, আমি মসজিদ করতাম রাজি হইলাম কি রে? তোরা তুই কি শুরু করছ? আমি 30 কোটিটা জীবন 1 কোটি টাকা কেন দেখছ তুই? কয় না হুজুর। তো আমি কই 30 কোটি কইতে তো সুন্দর লাগে। কয় সাহস করে নামালাম। আমি প্রথম যখন মসজিদের কাম ধরছি সাহস করে নিয়ত করছি, আল্লাহ মোশতাক ফয়েজী জীবনে অনেক মাহফিল করছি, অনেক টেহা পয়সা কামাই করছি, টেহা দিয়া কি তা করাম, বাঁচলে কত টেহা এইরকম আইব যাইব, একটা কারবার গড়াই দিয়া যাই গিয়া আল্লাহ যা করে করবো। এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের হাদিয়া আমার মসজিদ আমি দান করে দেবো ইনশাআল্লাহ। যেই নিয়ত এই কাম, টেহা জমান শুরু করলাম। এক বছর পরে গণ্যা দেখি 25 লাখ। কয় লাখ? 25 লাখ টেহা হইয়া গেছে গা। দিতে সময় ফরান ফুটছে।
কনের বেলা কইছি 25টা লাখ টাকা বেড়া সোহের সামনে যায় গেতেছে গুড়গুড়াইয়া, কি লাগে এটা? আমি যে কেন সহ্য করতে পারবো না, তো সাইড সাইড দিয়ে ফুটে গেল গো। কয় লাখ রে? 25 লাখ টাকা গন্যা গন্যা দিয়া সেটা মসজিদের কাম শুরু করছি। আমি কোনো এত ধনী মানুষ না, গরিব মানুষ, কোনো মতে আই যাই চলি। 25 লাখ টাকা দিয়ে শুরু করছি। আজ যার খবর শুনবা, আজ যা দরবারতে আইছি, আওয়ানার আগে চাইয়া দেখি কত খরচ হয়েছে মসজিদে জানো? 4 কোটি 98 লক্ষ টাকা
খরচ হয়ে গেছে
খরচ হয়ে গেছে। 4 কোটি 98 লক্ষ টাকা খরচ করে ফেলছে আজকে পর্যন্ত।
98 লক্ষ।
2 তারিখে মালয়েশিয়া যাব, তারপরে ওমান যাব, তারপরে সৌদি আরব যাব, সাউথ কোরিয়া যাওয়ার প্ল্যান আছে। ফলাফাইন খালি ফোন দিতে আছে, হুজুর তাড়াতাড়ি আইয়েন, তাড়াতাড়ি আইয়েন। খালি জিগায় মসজিদের কি খবর, দেশে বিদেশে হগিন্নি বেডি রিক্সাওয়ালা এমন কোনো মানুষ নাই আমার মসজিদে দুইটা টেহা লাগছে না, দুইটা টেহা লাগছে না এমন কোনো মানুষ নাই আমার মসজিদও। নিজে 25 লাখ টেহা দিছি। মাহফিল ডাকতে গিয়া রাইতের বেলা ঘুমাইতাম পারি না, মসজিদের সাদো গিয়ে উঠি, একতলা সাদ হইছে তো, সাদো গিয়ে উঠতে সেটা আল্লাহর লগে কথা কই, আল্লাহ তুমি তো ঘুমাও না, আমি গিয়া টাইম পাই না, তোমার লগে দুইটা কথা কই আল্লাহ, তোমার বন্ধু নবী কিতা কইছে উঞ্চনি মাল্লা, এই তোমার বন্ধু নবী কইছে মামবানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি নাকি জান্নাত তার লাগিয়া ঘর বানাইবা। আল্লাহ আমার এই মসজিদ রাত আমি নিজের চোখে দেখছি, রাইতের 2:30টার সময় সিএনজি ড্রাইভারে খাড়া করাইয়া দান বাক্সটার ভিতরে টেহা দিতে আছে। আমি নিজের চোখে দেখছি হগিন্নি বেডিডায় মানুষের জিগাইটা কি তোরা কয় মসজিদ হইতাছে, ফিসা বুজুরে মসজিদ করে, এই হগিন্নি বেডি আতাইয়া উতাইয়া যেই টেহাডি পাইছে এই না দান বাক্স, আমি নিজের চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি। এই মসজিদে কত মানুষ কতভাবে টাকা দিছে। খালি আপনার লগে একদিনের ঘটনাটা কতদূর কই। গতকালকে আমি মালয়েশিয়ান এমবিসিতে গিয়া দাঁড়াইছি, দিনের বেলা ওই যে অজুখানা করাম, অজুখানার উপরে রড দিয়া এসএস পাইপ দিয়া ওই ফাও রাখিয়া যেন অজু করতে পারে এটা লেগে একটা জায়গা বানাইতে আসি। 6,22,000 টেহার মাল কিনছি, কিনা সেটা ক্যান্টনমেন্ট মানে ফেলাইছিল বাদ মাগরিব। তো আমি কইতাছি আজ আমার অনেক ফেরেশানি গেছে। কই কে রে হুজুর? আমি আজ 6,22,000 টেহার মাল কিনে আইছি, টেহা দিতাম পারছি না, রিসিট কেটে আইছি। তারা দুই তিনজনে দেখি কানে কানে কিতা কয়, কই এসে আমারে কয় হুজুর টেনশন করেন না, এই 6,22,000 টাকা আমরা তিনজনে মিল্লা দিয়া দেন। কেমনে রে করায় আল্লাহ। চামড়া কাটতে যদি জোতা বানাই দেই আল্লাহ রে, যে আল্লাহ আমার চামড়া দিয়ে আপনি কদিন জোতা পাও দেন, আবার ক্ষয় বা আবার বানাই দিতাম পারাম, ঋণ কি সুদ করতে পারবে। আল্লাহর শুক্রিয়া আদায় করে শেষ করুন যাইব। সুবহানাল্লাহ কোনা কেন? এমনি এমনি আগাইতেছি। 30 কোটি টাকার মসজিদ, এই প্যান্ডেলটার ভিতরে আপনারা আমার কাছের মানুষ, এখান দিয়ে ফলাফান্ডিটা আমি কলজা দিয়া মায়া করি। এই ফলাফান্ডি এখান ইচ্ছা করলে গানের আসর করতে পারতো, ইচ্ছা করলে কক্সবাজার যাইতে পারতো। এখানে যে মাহফিলটা সাজাইছে কি কামটা করছে। এই প্যান্ডেলটার ভিতরে যারা আছেন আমার একটা আবদার, আমি 25 লাখ দিছি, আপনারা তো 25 লাখ দিতেন কই না, আপনি 10 টাকা দিবেন, আপনি 1000 টাকা দিবেন, 1000 টাকা করে 100 লোকে দিলে 1 লাখ টাকা হইয়া যায়। তো এমনি এমনি তো অজ্ঞান লাগবো না, হইলে কি হাওয়ার উফ রইব? হাসপাতালটা মুরাদনগর তো যদি রুগী যায় ফিরাই দেওয়ান যাইব, তারা চিকিৎসা করণ লাগতো না। তো ইনশাআল্লাহ হাসপাতাল হইতে আছে, একতলার ছাদ হয়ে গেছে, দোতলার সেন্টারিং হয়ে গেছে, 35 টন রড লাগে, 1500 বস্তা সিমেন্ট লাগে, দোতলার ছাদ রাখ। আর হাবা কর না কেন? দেখি খেলা মনে চলতেছে না, কাম কি থামবা রইছে? একদিনের লাগে কাম থামাইছি না, একদিনের লাগে কাজ থামাই নাই। আমার এই কলজার টুকরাটি আরম্ভ কইরা আপনারা যারা মুরব্বী আব্বার আছেন এখন দোয়া করামো আম্মার নামে আব্বার নামে, যে হুজুর বেশি তো দিতাম পারতাম না, এই 5,000 টাকা দিলাম, এই 1000 টাকা দিলাম মসজিদ। কোনোদিন মুশতাক ফয়েজী হাত ফাইত্যা কোনো মুড়িদের টাকা দিয়া নিছে কোনো প্রমাণ নাই, কোনোদিন ইশারা ইঙ্গিতেও কই না। মুনি দিয়া খাওয়াই না মানুষ, মেহনত করে খাওয়াই না মানুষ। ফলাফান যেটি আমার দরবারও গেছে জিগাইয়ান, 1800 শতক জায়গার উপর আমার 10টা প্রতিষ্ঠান চলমান। মারহাবা কর না কেন? মাশাআল্লাহ। এই যারা যারা 1000, 5000, 100, 200, 1000 টাকা দিবেন কাটা কাটা চাই যে হুজুর আমি ইনশাল্লাহ 1000 টাকা দিলাম, আমি প্রাণ ভরে দোয়া কইরা দেবো, উঠতেন না কেউ, এখন দোয়া হবে, পারলে দিবেন, না পারলে নাই, কোনো জোরাজুরি নাই। 1000 টাকা চাইছি, আসেননি হাতজন? ওই যে মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ দেন মাশাল্লাহ, এই যে মাশাল্লাহ, আহ আল্লাহ তুমি কবুল করো।
এবারে আম্মা অসুস্থ।
আহ আরে মারে মা, কি নাম আপনার?
আব্দুর রশিদ।
আব্দুর রশিদ ভাই, মায়ের জন্য দোয়া চায়। আরে মা, আব্দুর রশিদ ভাইয়ের মা দেখছেন? ও এটা তো কইতাম মনে নাই, এটা কিন্তু টেহা আইছে অনেক আগে, মাহফিল শুরু করার আগে স্টেজে উঠানোর সময় কেন জানি লই আইছে, হুজুর, হ্যাঁ আনোয়ার, আনোয়ার মিয়া লই আইছে, কয় যে আমার নাতিনে হুজুর, হ্যাঁ আলমগীর ভাইয়ে এই 500 টাকা মসজিদ, আমার মসজিদ।
এই ছেলেটার আম্মা মারা গেছে।
আহ আল্লাহ তুমি কবুল করো। মাশাল্লাহ, একজন দিছে 500, মাশাল্লাহ, উনি 5000 টাকা দিছে, আম্মার লেগে 2000, দাদা দাদির লেগে 3000। মার হাবা কর না কেন? আল্লাহ তুমি চাইয়া দেখো তোমার ঘরের লেগে বান্দা কেমনে পাগল হয়ে গেছে আল্লাহ, তোমার ঘরের লেগে তোমার বান্দারা পাগল হয়ে গেছে, তোমার ঘরও দিতে চায়। আল্লাহ তুমি তৌফিক দাও, মন দাও, আল্লাহ কবুল করো, সবাই কনা আমিন। আর কে আছেন? একজন লোকও বাদ যাইয়েন না। ওই যে ভাই একজন যুবক আনো তো টাকাটা, এই যে উনি 1000 টাকা দিছে, মাশাল্লাহ। হ্যাঁ দেন, একটা ছেলে 100 টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। এই একটা লোক দয়া করে উঠতে অনুরোধ আমার, মসজিদটার লাগিয়া আমি 2টা টাকা চাইছি, আমার লাগিয়া না।
আনোয়ার 1000 দিছে।
আনোয়ারে দিছে 1000, মাশা কো আনোয়ার কে? কোন আনোয়ার?
বেয়াই আচ্ছা বসেন। আনোয়ার ভাই উনি দিছে 1000। দেন আল্লাহ ডাইলা দিব, লইয়া কুলাইতেন পারতেন না। আমরা সবাই মিললে এখন দোয়া করাম, এখনই দোয়া করাম। আমার কলজার টুকরারা তোমরা একটু যাও, যারা এক রঙের পাঞ্জাবি গাও দিয়া রাখছো তারা ভিতরে ঢুকো। 100, 200, 10, 20, 50, ওই পিছন দিক দিয়া ওইখানে যারা দাঁড়াই রয়েছেন একটা লোকও খালি যাই না, দুইটা টেহা দিয়েন আমার আবদার। তো কইতেন পারবেন নাগাইশের মসজিদে আমার দুইটা টেহা আছে। ভাই উঠতেন না করছি ভাই, ওই হুজুর বল উঠতেন না, একটা লোক উঠতেন না, একটার পিছন দিক দিয়ে আরম্ভ করে একজন লোকও খালি যাইয়েন না, 10টা টেহা দিয়েন আপনি, 100টা টেহা দেন, 50টা টেহা। মাশাল্লাহ, কি নাম না? একরামে দিছে 200, আরেকবার দিছে 50। আল্লাহ তুমি কবুল করো। এই 200 তোমরা দিছ, এই দিছ, এই ছোট ফলাফান যারা বুথ খাইতে এখন।